কাকা, আমি তিন দিন ধরে কিছু খাই নাই, আমার একটা রুটি খাওয়াবেন?
কি কইলি তুই? তিন দিন ধরে কিছু খাস না? এই সাদ্দাম, এই পোলার দুটা রুটি দে দি, ওর কাছে বিল টিল করিস না, ওর কাছে বলা টাকা নাই। যা যা, উনি যা বোকা যা।
কি বিল টিল করবো না, কি কয় না কয়, বাংলা বাংলা খাওয়াইয়া হোটেল ধারে বারোটা বাজাই দিতেছে। এই মহাজন না কি এটা? হ্যাঁ হ্যালো, খা, হোটেলটারে একদম ইতিম খানা বানালেছে, খা খা।
ভাই, ভাই আমার না অনেক খিদা লাগছে বুঝছেন। আমি আসলে অসহায় লোকও না আর অভাবী লোকও না। আমার অবস্থা অনেক ভালো ছিল আগে, কিন্তু এই ঢাকা শহরে আইসা চাকরি বাকরি না পায়া তারপর পনেরো দিন ধইরা ভাই অবস্থা খুবই খারাপ যেতেছে। ভাই পেটে না অনেক খিদা লাগছে, আপনি যদি কিছু খাওয়াইতেন ভাই। চাকরিটা হয়ে গেলেই আপনি টাকা দিয়া দিব ভাই, আমাকে কি আপনি খাওয়াবেন ভাই? অনেক পেটে খিদা ভাই।
ও, আপনার তাইলে অভাবী লোক, চাকরি বাকরি নাই, তাইলে খিদা লাগছে, খাইয়া যাবেন, বেতন পাইলে দিবেন টাকা।
জি জি জি
আগে চাকরি পাইবেন, তারপর বেতন পাইবেন, তারপরে টাকা দিবেন।
জি।
আচ্ছা, আপনার কাছে টাকা না থাকলে দেওয়ার চিন্তা করা লাগবো না, যান খাইয়া যান, যান অনুযায়ী বলেন। এই সাদ্দাম, দেওয়া দি, এই কি খায় রে, খাওয়াই দাও।
ঠিক আছে ভাই, আপনি অনেক ভালো মানুষ। ঠিক আছে, আমি খাই। ঠিক আছে।
এক খয়রাতি গেছে আর এক খয়রাতি আইছে, মানুষের খাওয়াইতে খাওয়াইতে দোকানদারে শেষ করে লাইছে, আর মানুষের খাওয়ায় আর আমার বেতন দিতে পারে না, দয়া সাগর হয়ে গেছে গা। হ্যাঁ এলেন ভাই, খাইয়া যান, এটা আল্লাহ রাস্তার হোটেল, যা মন চাইবো তাই খাইতে পারবেন, সমস্যা নাই। বলদ মহাজন বোঝেন নাই?
কি ভাই, আপনি যে আমার তো পাঁচ লাখ টাকা নিলেন, টাকাটা দিতেছেন না কে?
ইদানিং ভাই ব্যবসা বাণিজ্যের অবস্থা খুব খারাপ তো, তাই টাকাটা মিলাইতে পারতাছি না। আমার আর কয়টা দিন সময় দেন, দিয়ে দিমু ভাই, আমি আপনার টাকাটা খুব দ্রুত দেওয়ার ব্যবস্থা করব।
না ভাই, আপনি হইতো না, দিয়া দুমু দিয়া দুমু কইয়া আমার এই একটা বছর ধরে ঘুরাইতেছেন ভাই, এমনি করতে ভাই হইতো না ভাই।
ভাই ধৈর্য তো ধরছেন, অনেকই ধরছেন, আর কিছুদিন আমার সময় দেন, আমি খুব দ্রুত আপনার টাকাটা দেওয়ার ব্যবস্থা করবো ভাই।
না ভাই, আপনার সময় দেওয়া যাবো না, আপনার অনেক সময় দিচ্ছি ভাই। আপনি যদি আপনি যদি টাকাটা না দিতে পারেন তো আমি আপনার দোকানটা লয়ে নেবো ভাই।
ভাই দেখেন, আপনি যদি এরকম ভাবে প্রেশার দিতে থাকেন, আমি অনেক কষ্ট করে ভাই দোকানটা সাজাই। ভাই আমার আর কিছুদিন সময় দেন, আমি খুব দ্রুত আপনার টাকাটা দেওয়ার ব্যবস্থা করবো। ভাই আমি যে আপনার টাকাটা নিচ্ছি এটা তো আমার মনে আছে, কিন্তু ভাই ব্যবসা বাণিজ্যের অবস্থা খারাপ দেখে আমি আপনার টাকাটা দিতে পারতেছি না। ভাই খুব দ্রুত আমি আপনার টাকাটা দিয়ে দেবো।
ভাই এমনি আমি আর শুনবো না আপনার কথা, আপনার মিষ্টি কথা আমার আর ভালো লাগতেছে না ভাই। আপনি আমার টাকাটা দিয়ে দেন ভাই, আমি সুন্দর মতো চলে যাই ভাই, আমি আপনার আর সময় দিতে পারবো না
ভাই আপনি আসলে আপনি কয় টাকা পান?
ভাই। আপনি আমি পাঁচ লাখ টাকা ভাই, ভাই আমার যে ঘুরান ঘুরাইতেছে টাকাটা লইয়া
ভাই পাঁচ লাখ টাকার লিগে একটা দোকানদারের লোক এরকম করতেছেন আপনি? আপনার কি পাঁচ বছর ধরে ঘুরাইতেছে টাকাটা? আপনি কি বলেন? আরে কিছুদিন আর কিছুদিন সময় দেন, একটু দিয়া দিব বলবো।
ভাই, আমি আজকে হ্যাঁ দোকান না নিয়ে আমি যাবো না ভাই। হয় আমার টাকা দিব, নইলে হ্যাঁ আমি দোকান লয়ে নেবো ভাই।
ভাই লোকটা অনেক ভালো, আর কিছুদিন সময় দেন, আপনি টাকাটা দিয়া দিব ভাই।
ওই মিয়া, আপনার এত মায়া লাগলে টাকাটা আপনি দিয়ে দেন, আমি চলে যাই।
আসলে ভাই আপনি কিছু মনে করেন না, আমার যে ক্রেডিট কার্ড আছে ব্যাংকে, এই জায়গা অনেকগুলা টাকা আছে। ভাই আপনার টাকাটা আমি দিয়া দিতাছি, আপনি প্রত্যেক মাসে মাসে আমারে দিয়া দিয়ে না।
আরে না না ভাই, কি কর না কর আপনি এমনিতে আপনার চাকরি বাকরি নাই, আর আমার টাকা আপনি দিতে যাবেন কে লেগা? তাতে ভাই দেখেন না ওনারে কইয়া মুইয়া আমাকে কিছুদিন সময় লন, আমি মনে করেন যে যে কোনো ভাবে পারি টাকাটা ব্যবস্থা করে দিয়ে দেব।
আরে না ভাই, আমি বুঝছি আপনি যে একটা সমস্যার ভিতরে আছেন, আর আপনি হইছেন একটা সৎ লোক। আপনার উপকার করতে পারলে আমারই গর্ববোধ হইব। আমার অ্যাকাউন্টে টাকা আছে, আমি একে দিয়া দেই, হ্যাঁ যে আজ্ঞা, নাইলে আপনারে দুই দিন পর পর আয়া জ্বালাতন করবো। হ্যাঁ ঠিক আছে ভাই, আপনি এই আমার এই অ্যাকাউন্টে আপনার নাম্বার দেন, আমি টাকাটা পাঠায় দিচ্ছি।
এই যে লন, এই যে এই যে আমার নাম্বার লন।
দেখেন তো টাকাটা গেছে কিনা।
হ্যাঁ পাইছি।
আচ্ছা তাহলে এখন যান যান। ভাই আসলে আপনার এই টাকাটা দেওয়ার উদ্দেশ্য হয়েছে আপনি একটা সৎ লোক, আর আমার টাকা যে আপনি মাইরা খাইবেন না এটা আমি ভালো করে জানি। আপনি প্রত্যেক মাসে মাসে যা পারেন আমি আসবো আমাকে দিয়ে। এই যে মানুষ আসলে আপনি অনাহারের লোকের যে খাওয়াইতাছেন, এটাই হয়েছে এটার ফল, ঠিক আছে? আমি আপনাকে ভালো মতোই চিনছি যে আপনি অন্তত আমার এই পাঁচ লাখ টাকা মাইরা খাইবেন না। ভাই ভালো থাকবেন। হ্যাঁ
ভাই ভাই বিরাট বড় একটা উপকার করলেন ভাই, আপনি আপনার ঋণ কোনোভাবেই শোধ করতে পারতাম না। ভাই আপনার মাসে মাসে আইয়েন, ওনারা যেভাবে টাকাটা দিতাম আমি খুব দ্রুত আপনার টাকাটা দিয়ে দেওয়ার ব্যবস্থা করবো ভাই।
না ভাই
ভাই আপনি আমার অনেক উপকার করলেন।
ঠিক আছে ভাই, ঠিক আছে ভাই। আর একটা কথা বলি, যদি কেউ ওই না খায়া আসে আপনার দোকানে, দুইটা রুটি বা একটা পুরি খাওয়ায় দিয়ে না।
ঠিক আছে ভাই, ঠিক আছে ভাই, আপনার অনেক ধন্যবাদ।
আচ্ছা ভাই গেলাম। ঠিক আছে ভাই গেলাম।
পৃথিবীতে এখনো কত ভালো মানুষ আছে, আর এই ভালো মানুষগুলো লাগে এখনো দুনিয়া টিকে আছে। ওই আমার বন্ধু পাঁচ লাখ টাকা পাইবো, আমার দোকানটা আমার হাত ছাড়া করে দিতে গেছে। কত কষ্ট করে দোকানটা সাজাই। এই লোকটার আমি চিনি না জানি না, অসহায়ের মতো খাইতে আইছে, আমি একটা রুটি খাওয়াই, আর এই লোক আমার পাঁচ লাখ টাকা দিয়ে দিল। আহ আল্লাহ।
ভালো মানুষ আছে বলেই পৃথিবীটা এখনো টিকে আছে। তাই আগে নিজে ভালো হন, তাহলেই আপনার ভালো মানুষের দেখা পেয়ে যাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং বেশি বেশি শেয়ার করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।